শুধু দর্শক, যারা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা প্লে করবেন, আমি তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে একটা প্রতিবেদন শুরু করছি। আশা করি অবশ্যই আল্লাহ আপনাদেরকে ভালো রাখছে এবং আল্লাহ আমাকেও ভালো রাখছে। তো যাই হোক, আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা সাগরপুর মৌজায় প্রাক্তন ইউপি সদস্য বাহাদুর মেম্বার ভাইয়ের বাসায় আসছি একটু গরুর প্রতিবেদন করার জন্য। তার মুখে শুনবো যে উনি কতদিন ধরে এই খামারটা করে, কেন করতেছে, কত টাকা শুরু করলো, তার লাভে আছে না লসে আছে, এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরবো। তো শুধু দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তো যাই হোক, অনেকদিন শুনি যে আপনি গরু লালন পালন করেন।
হ্যাঁ,
তো যাই হোক, আমি ওই দেশের বাইরে ছিলাম, আমিও তো রিটায়ার্ড পার্সন আর্মি, আপনার ভিডিও জানেন। দেশের বাইরে থেকে এই বিভিন্ন ভিডিও দেখে দেখে একটু ভালো লাগলো যে তাহলে তো যুবককে উদ্বুদ্ধ করা যায় বেকার সমস্যার সমাধানের জন্য।
যায়
তো আপনার এই খামারের বয়স কত?
পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর। প্রথম আপনি কটা গরুতে শুরু করছিলেন?
পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। সেটা কি কোন জাতের গরু ছিল?
সেটা দেশি গরু।
দেশি গরু।
এই
পাঁচ ছটা গরু, সেখানে ওরা তো দুধ দিত না, দুধ দিত না সেই গরুগুলো,
হ্যাঁ, দুধ দিত আড়াই তিন কেজি।
সেগুলোকে বিক্রি হতো না বাছুরি খেত?
কিছু বিক্রি হয়, কিছু খাওয়া হয়, বাছুরে খায়।
আচ্ছা আচ্ছা খাই। সেই সময় যে পাঁচ ছয়টা দেশি গরুতে শুরু করলেন, তখন কি আপনি লাভে ছিলেন না লসে ছিলেন?
না, নিজে খাটে লাভই ছিলাম।
আচ্ছা, নিজে খাটে লাভে ছিলেন।
হ্যাঁ,
তারপর কি সিদ্ধান্ত নিলেন যে এই যে ফ্রিজিয়ান গরু দেখতেছি, ভিতরেও দেখলাম, ওটাও দেখাবো শুধু দর্শক, ভিতরেও গরু আছে।
তারপর হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ির ওই গায়েতে মানে বীজ দিয়ে এলে হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো এখন আপনার টোটাল খামারে কতটা গরু?
ষোলোটা।
ষোলোটা গরু।
এই সাইড আছে গরু ঘাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার দুধের গরু কতটা আছে?
দুধের গরু তো এখন ছয় সাতটা।
ছয় সাতটা না?
হুম,
দুধের গরু ছয় সাতটা। তাহলে আপনার এই যে গরুগুলো, আপনার এতগুলো গরু হলো, এটা পর্যায়ক্রমে হয়েছে তাই না?
হ্যাঁ,
পর্যায় বীজ দিয়ে বীজ দিয়ে বীজ দিয়ে বীজ দিয়ে এই মানে বংশবৃদ্ধি হয়ে গেছে।
বংশবৃদ্ধি হয়েছে।
তো আপনার সাইওয়াল আছে, দেশি আছে এবং
এই যে সাই বলে বাড়ির বীজ দিয়ে হয়েছে।
বাড়ির বিদ্যা হয়েছে। এটাও সাইওয়াল, এটা ক্রস, ক্রস ফিজেন, এটাও ক্রস ফিজেন, এটা দেশি।
হ্যাঁ, এটা ক্রস ফিজিয়ান। হ্যাঁ,
এটা হলো কি বলে এটা, ক্রসই মিশাল আছে আর কি, হালকা মিশাল আছে।
এটা ক্রস। হ্যাঁ,
হুম হুম। তো যাক, সব কিছু মিলে আপনারা যে এই যে পর্যায়ক্রমে দেশি গরুর থেকে আস্তে আস্তে আপনি এতদূর পর্যন্ত আসছেন, এখন পর্যন্ত আপনার খামারের কি অবস্থা? হুম,
খামারের অবস্থা এখন আমার ভালো।
ভালো।
হ্যাঁ,
তো এখন ফ্রিজিয়ান বা দেশি সব কিছু মিলে আপনার দুধ কয় কেজি হয়?
একত্রে তো আসে না, হয়তো দুটা বিয়ালো, তারপরে দুটা বিয়ালো, এই পাঁচ ছয় কেজি ইনকা হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওই এগুলো এগুলো কি ওই ক্রোসের বা দেশি মিলা হয় না ওই ফ্রিজিয়ান সহ?
না, সব পুরুষ।
সব ক্রোস, ভিতরেগুলো ওগুলোও ক্রোস।
হ্যাঁ
তো যাই হোক, গরু গ্যাপ থাকে, একটা বিয়ে হচ্ছে একটা গাভিন হচ্ছে, এরকম মিলে ঝিলে পাঁচ ছয় কেজি ডেলি আপনি দুধ পান।
হ্যাঁ হ্যাঁ।
তো এতগুলো গরুতে পাঁচ ছয় কেজি দুধ দেখে আপনার যে খরচ হয় প্রতিদিন, আপনার কত খরচ হয় সেই দুধ দেখে আপনার মেকআপ হয়?
মেকআপ হয় না, এটা বাড়ির সংসারের টাকা পয়সা দিয়ে খরচ দেওয়া লাগে।
তো মেকআপ হয় কীভাবে? আচ্ছা, বাড়ির সংসারতে আপনার খরচ দেন ঠিকই, কিন্তু আপনার লাভটা কোন জায়গায় তাহলে হলো?
হ্যাঁ, লাভ যখন গরু আমি বিক্রি করি বাড়িয়া বাছুরগুলো, তখন আমার পড়বে।
হ্যাঁ, তাহলে আপনি দুধ পাঁচ ছয় কেজি দশ কেজি যাই হয়, গ্যাপ দেয় গ্যাপ দেয়, একটা গাভী গাভীন হবে, একটা বাচ্চা মানে একটা দুধ দেবে, এরকম মিলে ঝিলে আপনার যে দুধটা আছে সেটা আপনি বাজারে বিক্রি করেন।
হ্যাঁ,
সে কত টাকা কেজি বিক্রি হয়?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। এই দিয়ে আপনার যা আসে আপনি গরুকে পরিচর্যা করতে থাকেন, আর যেটা ঘাটতি যায় সেটা সংসারতে দেন, কিন্তু বছর শেষে যে বাছুরটা বিক্রি করেন সেটাই আপনার প্রফিট থাকে, তাতে তো লাভের মধ্যে আছেন।
হ্যাঁ, প্রফিট, এই লাভের মধ্যে, লসের মধ্যে।
শুধু দর্শক শুনলেন, ইনি একটা একজন বয়স বৃদ্ধ মানুষ, প্রাক্তন ইউপি চেয়ারম্যান, খুব ভালো মনের মানুষ। হাটে বাজারে দেখা হলে উনি আগে সালাম দেয়, এতটা ভালো মনের মানুষ। তা আমি শুনছি যে ওনার এরকম গরু লালন পালন করে, সেই ক্ষেত্রে সূত্রে এখানে আসা। আপনারা দেখলেন গরুগুলোর জাত, উনি প্রথম চার পাঁচটা দেশি গরুতে শুরু করছে, সেখানে পর্যায়ক্রমে দেখেন গোল ভর্তি গরু, আবার ভেতরে আমরা দেখাচ্ছি। তো শুধু একটু দেখতে থাকুন, আমরা ভিতরের গরুগুলো দেখে প্রতিবেদনটা শেষ করব। তা আপনারা দেশের বাইরে এবং দেশ থেকে যারা যুবক বা যারা কৃষির সাথে খামার সাথে সম্পৃক্ত আছেন, তারা অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে সুঝে জেনে লাভ লোকসানের হিসেব করে অবশ্যই খামার করবেন, নাতে কিন্তু লস হয়ে যাবেন। আর যারা যুবক আছেন, দেখা যাচ্ছে যে তাদের আপনাদের কাছে দুই থেকে তিন লাখ বা পাঁচ লাখ টাকা আছে, তারা মা বাবার সাথে একটা ঝুট ঝামেলায় জড়িয়ে পড়েন যে আব্বা আমাকে বিদেশে পাঠান, চাকরি নেই বাকরি নেই, ব্যবসার লাইন গেট পান না। তারা এই প্রতিবেদনগুলো দেখে কমপ্লিটলি সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, মোটামুটি একটা ধারণা নেয়। এরকম যারা বিজ্ঞ খামারি আছে তাদের কাছে এসে বসবেন, যারা ব্যবসা বোঝে, যারা কেনাকাটা বোঝে, তাদের কাছে পরামর্শ নিয়ে বসবেন যে কাকা কি ভাই কি বা অমুক, আমরা আমার কাছে এরকম একটা টাকা আছে, আমি তো বেকার, বাপ মায়ের একটা বোঝা হয়ে গেছি, তাহলে আমি কি করতে পারি? তারা একটা ডিসিশন দেবে, সাজেশন দেবে যে আপনি একটাতে শুরু করবেন, দুটাতে শুরু করবেন, কোন জাতের গরুতে শুরু করবেন, হাড্ডি সার দিয়ে শুরু করবেন না এর গরুতে শুরু করবেন না গাভী দিয়ে শুরু করবেন। এই পরামর্শগুলো নিয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আপনারা নিজ হাতে হাট বাজারে যায়, এক হাট দু হাট তিন হাট ঘুরে অভিজ্ঞতা নিয়ে দালালের খপ্পরে না পড়ে যদি আপনারা কিনতে না লাভ করেন তাহলে আপনারা বেচতে লাভ করতে পারবেন না। সমস্ত অভিজ্ঞতাগুলো নিয়ে দুই চারটা খামার ভিজিট করবেন, দরকার হয় আপনারা একটা ইআই টেকনিশিয়ান যেটাকে পানি সম্পদ দপ্তর বলে, সেখানে আপনি বিভিন্ন ধরনের যুব উন্নয়ন বলে যেটাকে, সেখানে আপনারা একটা প্রশিক্ষণ নেবেন, নিয়ে তাহলে বডি ওয়েট একটা গরু বডি স্ট্রাকচার এত, সে কত কেজি খানা খাবে ডেলি, বা ওই গরুটার ওজন এতটুকু বা এত বড় কতটুকু খানা খাবে, হুমসি গেলে মাখিয়ে দেবেন, খাওয়াবেন, তাতে কিন্তু আপনার লাভের আশাটা কম হবে, যেহেতু বর্তমান বাজারে খাদ্যের দাম বেশি। তো শুধু দর্শক, এই যে গরুগুলো আমি দেখালাম, আবার ভিতরে কয়েকটি গরু আছে, এই গরুগুলোর হিসেব কিতাব বা নিয়ে বড় ভাইয়ের কাছে আমরা শুনি যে এগুলো কিভাবে লালন পালন হয়। ওঠানোর দরকার নাই, এই গরুগুলোও তো এইভাবে বংশবৃদ্ধি, তাই না?
এই যে আয়না দুটো পাল ডালছি, এই দুটো বেচে আমার দেড় লাখ টাকা আসবে, দুই লাখ টাকা আসবে, এটাই এটাই আয়।
এটা হলো আয়। হ্যাঁ, আচ্ছা।
আর যেটা অসুস্থ থাকতো সেটা ওই ষাট।
হ্যাঁ, শুধু দর্শক শুনলেন যে উনি যেটা বুঝে পারছিল, আবারও রিপ্লাই করতেছি কথাটা, যে সারা বছর যেভাবেই চলে চলুক, কিন্তু বছর শেষে যে আমি একটা বা দুটো বা চারটা পাঁচটা যেটাই গরু বিক্রি করি, ওটা অবশ্যই আমার লাভে থাকবে।
এই ছয় সাত মাস পরে, যে মনে ছয় মাস হয়নি এটা, ছয় সাত মাস পর আট মাস যা বেচলে আমি দেড় লাখ দুই লাখ টাকা পাবো।
হ্যাঁ, আচ্ছা, তো আচ্ছা, সব কিছু হিসেব করে আপনি যে গরুগুলো বিক্রি করেন বছরের শেষে, টোটাল আপনার বছরে এতগুলো গরুর ভিতর থেকে এই যে শ্রম দেন, পরিকল্পনা করেন, সব কিছু মিলে আপনার লাভ কত থাকে? দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এরকম একটা অ্যামাউন্ট তো অবশ্যই আছে,
দুই লাখ দুই লাখ আড়াই লাখ টাকা আসে আর কি।
আসে বছরে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর ফাঁকেও দুধ দিয়ে বাড়ির।
দুধ দিয়ে সেটা কিছু মেকআপ আসে, সেটা আসে।
হ্যাঁ, আচ্ছা, শুধু দর্শক শুনলেন যে আড়াই লাখ তিন লাখ টাকা বা হ্যাঁ হ্যাঁ তাদের লাভ থাকে, তবে তো খারাপ না, একবারে বসে থাকার থেকে বেকার দেওয়া ভালো।
আট মিনিট হয়ে গেছে ভিডিও।
এটাও ওই বংশবৃদ্ধিরই গরু, তাই না? হ্যাঁ
এই যে এই গরুটা নিচে আপনার হলো এক লাখ দশ হাজার টাকা দিয়ে গাই বাছুর শুদ্ধ বাছুর, আর বেচলাম
হ্যাঁ, গাই বাছুর সদ্য আছে। হুম
চুয়াত্তর হাজার। এই যে আছে, এটা এখন বেশি প্রফিট আসবে।
হুম তাহলে এই গরুটা এক লাখ দশ হাজার গাই বাছুর নিয়েছেন, বাছুরটা সত্তর বেচছেন, এটা আবার গাব, আর একটা বিয়ে দিয়েছে, এটা এটাও আপনার লাভ।
হ্যাঁ হ্যাঁ, গাও আজ বিয়ে দিছে এটা। হ্যাঁ,
আর ওইটা ওই ভেতরে যে গরু দেখলাম সেগুলো। হুম,
সেটা ওই যে ওর মাও গরম হয়েছে, ওটা ওর দেশিটা, ওইটা তো দেশিটা নেপালি জাতের
আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা ওটা বাছুর। আচ্ছা আচ্ছা, শুধু দর্শক, আবারও আমি ভিডিওটা শেষ করার আগে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। আমি শুধু বেকারদের জন্য এই চিন্তা ভাবনাটা, এই প্রতিবেদনগুলো করা। অবশ্যই এই ভিডিওর কথাগুলো বা এই মুরব্বীর কথাগুলো চিন্তা ভাবনা করে আপনারা যদি ফিল্ডে নামেন বা কাজ শুরু করেন, লাভ ছাড়া লস হবে না।
না
তবে একটা কথা, সব খামারেই এই একই কথা যে যদি নিজে শ্রম দেওয়া যায় তাহলে ভালো হয়, এ কথাটা সত্য নাকি?
প্রফিট। হ্যাঁ, এটা সত্য।
আচ্ছা, আরে
মনে করেন আপনার বারো দশে এক লাখ বিশ টাকা, দশ হাজার করে দিলে এক লাখ বিশ হাজার দেবে।
হুম হুম
খাওয়া আছে, কাপড় চোপড় আছে, প্রফিট আসবে না।
হ্যাঁ, আর কাজও তো এরকম আপনার মতো করবে না।
না না না, তারা এই
আচ্ছা, সেটা গেল। আর একটা কথা যে বিভিন্ন খামারে প্রতিবেদন করতে গেলে মানুষের অবজেকশন যে খাদ্যের দাম বেশি, তাই না?
খাদ্যের দাম বেশি। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনি সরকারের কাছে বা যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তাদের কাছে আপনার কি বলার আছে?
তাতে আমার খাদ্যের দাম কমালে আমার একটু উপকার হয়। এই বলার পর তারা তো আর আমাদের রিলিফ দিবে না,
আচ্ছা, শুধু হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এনার কথা যে যদি খাদ্যের দামটা কম হয় তাহলে খামারিদের জন্য বা এই কৃষি সেক্টরে তারা একটু লাভবান হবে। তো যারা আপনার আমার এই ভিডিওটা দেখবেন সব কিছু চিন্তা ভাবনা করে যদি সম্ভব হয় খাদ্যের দাম আপনারা যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন তারা কমে দেওয়ার চেষ্টা করুন, তাদের কৃষি সেক্টরটা বাঁচবে।
লাভবান হবে।
বাংলাদেশে বেকারত্ব সংখ্যা বেশি, আমরা যদি কৃষিখাতটা মজবুত না করি, ব্যবসা বাণিজ্য কৃষিকাজ বা গরু বাছুর হাঁস মুরগি লালন পালন না করি, তাহলে আমরা কিন্তু আমাদের সংসার চলার একটা ঘাটতির মুখে পড়ে যাই। তো সব কিছু মিলে সবার প্রতি প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা দোয়া করবেন যেন প্রতিনিয়ত এরকম ভালো ভালো কৃষি সেক্টরের ভালো প্রতিবেদনগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। আর ঘোড়াঘাট মাসুদ টিভির সাথে থেকে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। পরিশেষে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা ভালোবাসা জানিয়ে শেষ করছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আপনারা এবং দিন শেষে একটু ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। রাখি, আসসালামু আলাইকুম।